প্রথমবারের মতো বিদেশি লিগে খেলতে গেছেন Rishad Hossain. পাকিস্তান সুপার লিগে পিএসএল খেলতে নেমেই বাজিমাত করে চলেছেন বাংলাদেশের এই তরুণ স্পিনার। টানা দুই ম্যাচে তিন উইকেট করে শিকার করে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন তিনি। এরপর থেকেই বাইশ বছর বয়সী রিশাদকে নিয়ে আলোচনা চলছে ক্রিকেট বিশ্বে। পিএসএল এর পর এবার অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগের দলগুলো টাইগার স্পিনারকে দলে নিতে আগ্রহ দেখিয়েছে। একসময় সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের আইপিএলে খেলা নিয়ে দেশের ক্রিকেট ভক্তদের মাঝে রোমাঞ্চ কাজ করত। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে তাদের এখন আর আগের মতো চাহিদা নেই। ফ্র্যাঞ্চাইজিগুলোকে আকর্ষণ করার মতো পারফরমেন্স না থাকা, বিসিবি থেকে এনওসি নিয়ে টালবাহানা সহ নানা কারণে সাকিব মুস্তাফিজের আগে উপরের নিয়মিত বিদেশি ফ্রাঞ্চাইজি আসরে দেখা যায় না অন্যান্য বাংলাদেশি ক্রিকেটারদের। রিশাদের এবার পিএসএল এ খেলা নিয়ে তাই দেশের ক্রিকেটাঙ্গনে আলোচনা ছিল অনেক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। গত বছর টি টোয়েন্টিতে দেশের সর্বোচ্চ উইকেটের মালিককে নিয়ে আলোচনা ছিল বিশ্ব ক্রিকেটে। চলতি পিএসএলে দুই ম্যাচে পারফরম্যান্সে Rishad বুঝিয়ে দিয়েছেন তাকে নিয়ে আলোচনা এমনি এমনি হয়নি। লেগ স্পিন, গুগলি, গতি বৈচিত্র্য, বুদ্ধিদীপ্ত বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের বোকা বানাচ্ছে। তেরো এপ্রিল কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষ ম্যাচ দিয়ে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে অভিষেক হয় রিশাদের। প্রথম ম্যাচেই বাজিমাত, একত্রিশ রানে শিকার করেন তিন উইকেট। ওই ম্যাচের পরই পিএসএলে তারকা খ্যাতি পেয়ে যান টাইগার লেগি। তবে ওখানেই থেমে থাকেননি, ধারাবাহিকতা বজায় রাখেন পরের ম্যাচেও। করাচি কিংসের বিপক্ষেও তুলে নেন তিন উইকেট। রান খরচ আরও কম ছাব্বিশ। রাওয়ালপিন্ডি ও করাচিতে পরপর দুই ম্যাচে লাহোরের কালান্দার্সের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন টাইগার স্পিনার। এমন পারফরমেন্সের পর Rishad হোসেনকে নিয়ে অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগেও চাহিদা তুঙ্গে। শোনা যাচ্ছে Big Bash, Global Super League, Global T Twenty Canada, Zim Afro T ten, T Twenty Blast ও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের টিমগুলো তাকে দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছে। তাই পিএসএল এর এই ম্যাজিক ধরে রেখে দ্রুতই গ্লোবাল টি টোয়েন্টি সেন্সেশনে পরিণত হবেন বাংলাদেশের রিস্ট স্পিনার, এমনটাই আশা তার ভক্তদের।